বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল তো না, সাড়ে আটটা বাজে। কালকে তোমাদেরকে ব্যাপারটা বলেছিলাম, সেটার জন্য খুব চিন্তিত আছে। এখনও যেন গায়ে হালকা হালকা জ্বর আছে। জ্বর তো কখনো মানে থাকেই, জ্বরটা মানে লেগেই থাকে গায়ে আর কি। তো যাই হোক, সকালে উঠেছি, কিন্তু জল টল আর ঘাঁটতে গেলাম না, পারছি না, খুব দুর্বল লাগছে। আর মানে মানসিক দিক থেকে খুব ভেঙে পড়েছি ওটা নিয়ে, যে কি হবে না হবে, কেমন হয়ে গেল, এটা নিয়ে খুব চিন্তিত আছি। তো তারপরেও তো সংসারে ঝামেলা তোমরা জানোই, হ্যাঁ, তবু আমাকে চলতেই হবে। মানে এমনভাবে চলি, পড়ে গেলেও আমাকে দাঁড়াতে হয়, উঠতে হয়, কিন্তু বন্ধ করা যায়নি। তো যাই হোক, রিয়া বাসন টাসন মাজতে গেছে, আর আমি ভাবছি যে তরকারিটা বসে বসে কেটে দিই। তো বাঁধাকপি আছে, বেগুন আছে, আজকে অবশ্য সবজি সব কিছু আছে। তো চলো বাঁধাকপিটা কাটি, কারণ স্কুল আছে ওদেরকে, সাড়ে আটটা বাজে, এইটুকুর মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। তো চলো বন্ধুরা। তো বন্ধুরা, তারপরে হচ্ছে চলে এসেছি রান্নায়। যেহেতু স্কুলে যাবে, তো স্কুল যেই দিনটা যায় সেই দিন তো জানো তোমরা সবাই, সকাল থেকে মানে তাড়াহুড়া করে আমাকে উঠতে হয়। তো যাই হোক, বাঁধাকপি ছিল একটা ঘন্ট করলাম আর অল্প করে রান্না করলাম ওদের জন্য। তো আজকে শুধু একটাই তরকারি, বাঁধাকপির ঘন্ট আর হচ্ছে ভাত। তো সকাল সকাল যেহেতু মানে খেতে চায় না, তো ওই হিসাবে অল্প করে রান্না করি, কারণ যখন স্কুল থেকে আসবে না, ঠান্ডার দিন তো ঠান্ডা হয়ে যাবে, তো তাই অল্প করে রান্না করছি, পরে আবারও করব। তো এই যে খেতে দিলাম, পুরোটা কিন্তু খাবে না, রেখে দিয়ে চলে গেল। এক বাটি হলে মানে যাই হোক এক চামচ করে খায় দুজনেই। তো খাওয়া দাওয়া কমপ্লিট, তো দুজনেই চলে গেল স্কুলে। তো খেলোই না, ভাতটা রেখে দিয়ে চলে গেল। তো ওটা এখন আমি খাবো, খেয়ে দিয়ে তারপরে আমিও বের হবো। তো ভয়েসটা বন্ধুরা ভালো বোঝা যাচ্ছিল না, তাই ভয়েসটা কেটে আমি পুনরায় দিয়েছি তোমাদেরকে। তো যাই হোক, অনেক দিন পর স্কুলে হ্যাঁ যাচ্ছে, অনেক দিন পর থেকে, সেটা তোমরা আগেও জানো এখনও জানো। তো হ্যাঁ, যেহেতু প্রথম দিন এরকম হয়েছিল, তো তারপরের দিন আমি ভাবলাম মনে হয় যাবে না, কিন্তু ও নিজে থেকেই বলছে যে যাবে, তো চলে গেল নিজে থেকেই। তো যাই হোক গেল যেহেতু, তো ভালো, তো আমিও এখন বেরিয়ে পড়বো, টিউশনি যাওয়ার জন্য রেডি হব। এক কথায় হচ্ছে ওরা যতক্ষণ থাকে ততক্ষণ আমার টেনশন থাকে, ওদেরকে কখন বের করব, কখন রেডি করব। আর ওদের স্কুলে একটা নিয়ম আছে, যদি মানে প্রার্থনা হয়ে যায় না, তখন মানে কি বলতো গেটটা বন্ধ করে দিবে, বাধ্য হয়ে যদি তোমাদেরকে ঘুরে আসতে হয় কিন্তু আসতে হবে, তারপরে কিন্তু ঢোকাবে না প্রার্থনায় বসে গেলে। তো ওদের স্কুলে তো সারদা বিদ্যা মন্দিরের সিস্টেম জানো, দুবার করে প্রার্থনা হয়, একবার যাওয়ার সময় আবার রাষ্ট্রবন্দনা হয় আসার সময়। তো যাই হোক, এই করতে করতেই সময়টা চলে যায়।
বেশ কিছুটা সময় লেগে যায়, তো তাই একটু আগে ভাগে পাঠাতে হয়। তো ওই দিনের ব্যাপারটার জন্য না মনটা খুব মানে পড়ে থাকে, সব সময় খুব টেনশনে থাকি। খাচ্ছি দাচ্ছি, কাজ করছি, চলছি ফিরছি, শুধু ভাবছি যে না জানি কখন একটা মানে ফোন আসলো, যে কি বলবে না বলবে এই টেনশনে আছি। স্কুলে গেল তো আবার নাকি কি হলো। তো আমি শুধু না, সব প্রতিটা মায়ের ক্ষেত্রে এটাই হয় যে হ্যাঁ, বাচ্চারা স্কুলে গেল, আগে তো সুস্থ মতো ছিল, আসা যাওয়া করতো, কোনো টেনশন ছিল না। এই যে এখন কি বলতো, এই ঘটনাটা হওয়ার পর থেকে না সব সময় যেন দুশ্চিন্তাটাই কাজ করে। তো তারপরে চলো কাপড় চোপড় সব কিছু দিয়ে দিলাম হ্যাঁ শুকাতে। তো ওরা তো স্নান করে শুধু কাপড়গুলো রেখে দিয়ে চলে যায়, পরে আমি কেচে ওটা শুকাতে দিই। তো কাপড়গুলো সব কিছু শুকাতে দেওয়া হয়ে গেল। রোদ তো নয়, এরকম হালকা হালকা করে বোঝা যাচ্ছে রোদ, কিন্তু রোদটাও সেরকম হচ্ছে না, শুকাচ্ছেও না। এইবারে যে এইবারে যে ওয়েদারটা না, আমি অনেক বছর পর মেদিনীপুরে এই ওয়েদারটা দেখলাম। তো আগে আমি কখন এখানে যে কি ঠান্ডা কি শীত কুয়াশা দেখতেই পাইনি। কারণ আমি তোমাদেরকে বলেছিলাম, বাবার বাড়ি যখন গিয়েছিলাম তখন বলেছিলাম যে এখানেই ফার্স্ট টাইম এরকম কুয়াশা দেখছি এবছরে। কারণ ছয় বছর পরে এবার শীতের সময় গিয়েছিলাম, না হলে কিন্তু শীতের সময় যাওয়া হয়নি। হয়তো খুব অনেকটা পরে, না হলে অনেকটা আগে যাই, তো এরকম করে যাওয়া হয়। তো এবার গিয়ে তো খুব সুন্দর উপভোগ করলাম সব কিছুই। তো কাপড় চাপড় সব কিছু শুকাতে দিয়ে দিলাম। এবার যাব ঘরে। আর ভাবছি যে আমাকে আজকেও কি ছুটতে হবে, আজকেও কি যেতে হবে স্কুলে, এই যদি একটা ফোন আসে তাহলে আবারও যেতে হবে। এইসব মানে মাথা থেকে যায়নি, একটা ভয় কাজ করছে। যদি আবার মনে করে একটা মাস দু মাস এরকম হয়ে যায়, তখন আবার অতটা ভাববো না, অতটা ভাবনা মাথায় আসবে না, তখন ভাববো যে ভালো হয়ে গেল। রিসেন্ট যে ঘটনাগুলো ঘটে না, ওটা না কিছু থেকে মানে মাথা থেকে যায়নি মনে হয়। আমারও এগুলো ভাবতে ভাবতে একটা মানে কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। তো চলো এখনকার মতো বন্ধুরা ঘরে, তো ঘরে হচ্ছে রেডি হব, রেডি হয়ে বের হব, তারপরে আবারও তোমাদের সঙ্গে কথা কথা হয়। তো ওরা যতক্ষণ না আসে একটাই শুধু ভাবনা যে কখন আসবে। আর আসার পরে আমি ওদের সব কিছু রেডি করে রাখি, খাওয়া দাওয়া সব কিছু। টিউশন থেকে আসার পরে সব রান্না কমপ্লিট করে রেখে দিয়েছি। তারপরে ওরা এই যে এইমাত্র ঢুকলো, রান্না করেছে মাংস আর বেগুন বড়া। তো এইমাত্র ওরা হচ্ছে বাড়ি থেকে ঢুকলো, খাওয়া আমি রেডি করে রেখে দিয়েছি। কারণ কি বলতো, ওরা খাওয়ার সময়টুকু পায় না। তো একজন তো খাবেই না, তাও বললো না খেয়ে গেছিলো, এখনও বলছিল খাবো না। তো এবার মাঠ থেকে ফিরে এসে রাত্রেবেলা তখন দেখি খায় কিনা। তো রাজিয়াকে দিয়ে দিব, ওর ভাতটা দিয়ে দিয়েছি, যদি খায় তো খাবে, না খেলে নাই। তো আমার মনে হচ্ছে খাবে না। তো এখন থেকে ভাবছি স্কুল থেকে এসে যেটুকু খেয়ে যায় যাবে, তো যখন মাঠে যাবে তার আগে হচ্ছে দুধটা খেতে দিয়ে দেবো আর একটা হয়তো ফল। তো তোমরা কি বলো কোনটা ভালো হয়? যেহেতু ও সময় পাচ্ছে না, এ একাই বসে খাচ্ছে, এর খিদে আছে, এ বলছে খাচ্ছে, ও খাবে না, ও চলে গেছে রেডি হতে। তো তোমরাই বলো তো কী করব। ভাবছি একটা স্কুল থেকে আসার পরে ওই দুধটা যে নেই, হ্যাঁ বিকালে ওটা দিই, ও দুধটা কি খেতে দিব না দিয়ে নয়তো দুটা বিস্কুট কিংবা একটা ফল দিব, এটা খেয়ে যদি চলে যায় তারপরে মাঠ থেকে এসে যদি ভাত খায় তখন তো সুস্থ মতো সময়টা পায়, তাই না? তো তখন যদি ভালো করে খায়, এটা আমি ভাবছি। তো তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও, যেহেতু ও সময়টা পাচ্ছে না, কি দিব। তো ও ওদিকে রেডি হচ্ছে আর আমিও রেডি হয়ে গেছি, আর রাজিয়ারও খাওয়া হয়ে গেল। তো ও তো সকালেও খেয়ে যায়নি, ও আবার খিদাটা কম সহ্য করতে পারে, ও খিদা সহ্য করতে পারেনি, তো তাই ও খেয়ে নিল। আর একে তোমরা যতই বলো না কেন, এর সব সময় আমাকে একটা জিনিস ওর দেখেছি, ওকে হাত দিয়ে খাইয়ে দিতে হয়। তো কবে থেকে খাওয়ানো হয়নি সেটা আমি তোমাদেরকে বলছি। তো ওই যে লোকে বলে না যে মায়ের থেকে মাসির দরদ বেশি, তো সেটাই একটা কথা মনে হয়। যেহেতু মানে হ্যাঁ যবে থেকে গিয়েছিলাম প্রিয়ার বাড়িতে, তো চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এই যে মাঠে চলে এলাম। তো মাঠে চলে এলাম। তো একটা কথা তোমাদেরকে বলতে ভুলে গেছি যে রাজিয়া আজকে আসেনি। তো ও কেন আজকে আসেনি বলো তো? ওর পড়া আছে, আমি একে ছেড়ে দিয়ে আবার যাব, একে এখানে লাইনে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে আমি তাড়াহুড়া করে আবার যাব। কারণ কি বলতো, ওর পড়া আছে, ওর যতক্ষণ পড়া হবে ততক্ষণে এর কি বলতো হয়ে যাবে কমপ্লিট এর খেলাটা, তখন ওরও পড়া শেষ হবে, তখন আমি একে নিতে আসব। এভাবেই দিয়ে আসলাম। তো বুঝতে পারছো সারাদিনে আমাকে কতটাই ছোটাছুটি করতে হয়। এদিকে আমার টিউশনি নিয়ে ব্যস্ত, আবার দুটো বাচ্চাকে স্কুল পৌঁছাতে, মাঠে পৌঁছাতে, আবার টিউশনিতে। তো এরকম করে বন্ধুরা জীবনটা কেটে যায়। আমি চাই হ্যাঁ ব্যস্ততাই আমার ভালো, কারণ আমি এর চেয়ে আরও ব্যস্ত থাকতে চাই। কারণ আমি যদি ব্যস্ত থাকি না তাহলে আমার যে দুঃখের যে একটা অতীত আছে সেটাকে হয়তো আমি ভুলে যেতে পারবো। আমি সবসময় নিজেকে ব্যস্ত রাখতেই ভালোবাসি, ব্যস্ততা আমার ভালো লাগে। কারণ আমি যতটা বসে থাকবো না, যত বসে থাকবো তো টেনশনটা আরও তত বেশি হবে, কি করব কি হবে নাই হবে। তো যাই হোক আবারও আনতে চলে এসেছিলাম, তারপরে একবারে নিয়ে চলে আসলাম ঘরে। তো ঘরে যখন নিয়ে চলে আসি, রাজিয়া তো পড়ছে, তারপরে দেখছি অন্ধকার হয়ে গেছে। আমি ওকে ছেড়ে দিয়ে আসার পরে অন্ধকার অন্ধকার ভাব হয়ে গেছে। তো দেখি যে কাপড় চোপড় সব বাইরে আছে, বাইরে থেকে দেখলাম। তো যাই হোক কেউ কে ও তো পড়ছে, কে নিয়ে যাবে তাই না? চলো বাইরে আগে কাপড়গুলো তুলে নিই, তুলে নিয়ে কাপড়গুলো তুলে নিয়ে যাব। তো ততক্ষণে আমার যা কাজ আছে, ওরা স্কুল থেকে একজন খেয়েছে, ওগুলো ধুয়ে মেজে পরিষ্কার করে নেব, পরিষ্কার করে দিয়ে আবার বের হব। তো যেটা তোমাদেরকে বলছিলাম যে মায়ের থেকে মাসির বেশি দরদ। রিয়ার হচ্ছে মানে পনেরো প্লাস হয়নি, পনেরো চলছে, চোদ্দো প্লাস হয়েছে। তো কখনো আমি ওকে মানে আমার লাইফে নিজের হাতে কোনোদিনও চেটেপুটে খেতে দেখিনি, খাইনি কখনো কোনোদিনও। হ্যাঁ এটা বলতে পারো যে সবার কথা সবাই রাখে না, সব মানুষের কাছ থেকে সব মানুষ জ্ঞান অর্জন করতে পারে না। তো এখানে আজকে ওকে আমি খাইয়ে দিচ্ছি অনেক দিন পর, বলতে এক মাস হয়ে গেল প্রিয়ার বাড়ি থেকে আসার পরে। তখন আমি বলছি যে আজকে যে তোকে আমি আবার খাইয়ে দিচ্ছি, তোর প্রিয়া মাসি যদি ভিডিওটা দেখে নেয় তাহলে তো তোকে আবার বলবে ফোন করে, রিয়া আমি যে তোকে বলে দিয়েছিলাম নিজের হাতে খেতে হবে। ও বেশ কিছুদিন যখন নিজের হাতে খেলো না, তখন আমি বলছিলাম যে রিয়া খাইয়ে দিতে হবে না, বলছে না আমার মাসি বলেছে নিজের হাতে খেতে, মানে ওর প্রিয়া মাসি বলেছে, মাসি আমাকে বলেছে নিজের হাতে খেতে, আমি এখন থেকে নিজের হাতেই খাবো, তোমাকে আর খাইয়ে দিতে হবে না। তো আমি এই জন্য খাইয়ে দিলাম যে দুবেলা ও খায়নি, দুবার হয়ে গেল ও খায়নি, সকালেও তো খেয়ে যায়নি। তো সেটাই ও বলছিল যে মা আজ আজকে লাস্ট, মাসিকে আমি বলে দেবো যে আজকে লাস্ট খালি খেলাম, এরপর থেকে নিজে হাতে খাবো। তো সেই জন্যই ভাবছি দেখো যে মানুষের মতো মানুষ অনেক পৃথিবীতে আছে। অনেকবার অনেকেই বলেছে, অনেক কমেন্ট করে কমেন্টও বলেছে, এমনিও বলেছে যে আমার মা আমার বৌদিরাও বলেছে অনেকবার যে রিয়া তুমি নিজে হাতে খাবে, নিজে হাতে খাওয়াটা না খুব ভালো, নিজের হাতে খেলে ভালো হয়। তো ও কে শুনে কার কথা, ও যেমনি দেখছো রোগা সেরকমই রোগা পটকা, কিন্তু কি একটাই সমস্যা, ও খায়নি কখনো। নিজের হাতে খেতে দিলে ওই ছোট বাচ্চার মতো একটা একবার আধবার খেলো, খেয়ে দিয়ে বাস ওটা রেখে দিয়ে চলে গেল। আর আমি যদি খাইয়ে দিই তাহলে একদম চেটেপুটে খাবে। আর ফার্স্ট টাইম দেখেছিলে রিয়ার বাড়িতে কেমন চেটেপুটে থালাটা খেয়েছিল, মানে এক মানে কি বলবো, ভাত ছিলই না। ওর হাতে রান্না নাকি খুব ভালো, ওর নাকি সব কিছুই ভালো।
বাজে সাড়ে দশটা, তো ঘুমাতে যাব ঘুমাতে যাব তবুও যেন কাজগুলো যেন শেষ হয়নি। তারপরে দেখছি একটু পরে জলটা আবার শেষ হয়ে গেছে, তো জলটা নিয়ে চলে এলাম। তারপরে এইমাত্র কাজ শেষ হলো, রিয়াকে তো খাইয়ে দিতে হলো, ও খায়নি। তো ওই যে বললাম বললাম আমি কালকে প্রিয়াকে ফোন করব, ও যে বলেছিল তোকে যে নিজের হাতে খেতে, তাও আবার খাইয়ে দিতে হচ্ছে। তো বলছে হ্যাঁ মা এবার থেকে নিজে থেকে খাবো, তুমি বলো না এরকম, আজকের মতো খাইয়ে দাও। আসলে কি বলতো, খেলতো যে ওই প্র্যাকটিসটা অনেক দিন বাদ দিয়ে দিচ্ছে, মোটামুটি সাত আট মাস হয়ে গেল। তো শরীরটা আবার হ্যাঁ সে মানে ইয়ে হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। তো আবার যে নতুন করে প্র্যাকটিস করছে, তো এখন হাত পা প্রচুর ব্যথা করবে। তো আর স্কুল থেকে এসে তো সবে মানে খেতে পারিনি, ভাতটা দিয়েছি তখনও খেতে পারিনি, ভাতটা রেখে দিয়ে চলে গেল। বলছে এখন যদি আমি খেয়ে দিয়ে যাই তাহলে কিন্তু ছুটতে পারবো না, তো ওইভাবেই চলে গেল। ওকে রেখে দিয়ে এসে আবার এ টিউশনি পড়া ছিল, একে আবার দিয়ে ঠিকঠাক করে দিয়ে বইটই গুছিয়ে দিয়ে তারপরে সাড়ে ছটা আবার আনতে গেলাম। ওকে নিয়ে এসে তারপরে বেশ দুজনকে পড়তে বসালাম, পড়তে বসিয়ে তারপরে এই যে খাইয়ে দিলাম। খেতে দিতে দশটা বেজে গেল। তো আজকের মতো এখান থেকে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।